আমরা কি করবো, এবার আমরা অঙ্কন করবো। এবার কি করে অঙ্কন করব, অঙ্কনটা এবার তোমরা একটু দেখো, অঙ্কনটা একটু তোমরা দেখো কি করে অঙ্কন করি। আচ্ছা, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা মিডিল বরাবর একটা দাগ দিব, মানে ই ইকুয়েটর আমরা টানবো একটু ভারী করে যাতে বোঝা যায় সুন্দর করে দিলাম। ওকে, এইবার আমরা কি করব, এইবার মিডিল বরাবর একটা আমরা দাগ টেনে দিব, মিডিল বরাবর একদম মাঝ বরাবর আমরা একটা দাগ টেনে দিই, নাইনটি ডিগ্রি, মাঝ বরাবর একটা নাইনটি ডিগ্রি একটা দাগ টেনে দিই। তোমার প্রোটেক্টর বসিয়ে দিতে পারো, ডবল করে দিচ্ছি। ওকে, দিলাম। এইবার আমরা কি করব, এইবার আমাদের কাজ হবে, এখানটা দেখো ক্যালকুলেশনটা দেখো, আগে ক্যালকুলেশনটা দেখো, এখানটা দেখো আমাদের এই যে ক্যালকুলেশন, এখানটায় ফিফটিন ডিগ্রির জন্য কত বেরিয়েছে, zero point eight five, zero point eight five. এটা এটা দেখো উপরে কি লিখেছে, নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলোর দূরত্ব, নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলোর দূরত্ব। তো নিরক্ষরেখা থেকে অক্ষরেখাগুলোর দূরত্ব মানে এখানটায় দেখো নিরক্ষরেখাগুলো থেকে অক্ষরেখার দূরত্ব, এটা এখানটায়, এখানে দেখো এই যে নিরক্ষরেখা জিরো, জিরো ডিগ্রি থেকে যে ফিফটিন থার্টি ফর্টি ফাইভ মানে উপরে, এই যে এটা এটা জিরো ডিগ্রি, এই জিরো ডিগ্রি থেকে উপরে ফিফটিন, এদের যে উপরে যে আছে ফিফটিন থার্টি, এখানটা দেখো এই যে fifteen thirty forty five sixty seventy five, এদের দূরত্বটা কত নিচে, এই যে এই যে এইখান থেকে উপরের দিকে যে আমরা যে অক্ষরেখাগুলো আঁকবো তার দূরত্বটা এখান থেকে কতটুকু হবে, কতটুকু হবে সেটার জন্যই কিন্তু আমাদের এই এখানে এই যে এই মানটা কিন্তু সব। তাহলে আমাদের প্রথমে পনেরো ডিগ্রির জন্য কত আসছে, পনেরো ডিগ্রির জন্য আসছে জিরো পয়েন্ট এইট ফাইভ। আমরা জিরো পয়েন্ট এইট ফাইভের আমরা একটা মাপ নিয়ে নিই, জিরো পয়েন্ট এইট ফাইভ।
জিরো পয়েন্ট এইট ফাইভের মান মানে এখানটায় জিরো পয়েন্ট কত এইট ফাইভ, মানে এক ঘরনা, আটের পরে পাঁচ ছয় সাত আট এইট, ছোটো ছোটো আট ঘরের পরে হাফ, এটা নিলাম। এটা নিয়ে আমরা কি করব, এবার আমরা মিডিলে বসাবো, আমরা মিডিলে বসাই, মিডিলে বসিয়ে এখানে একটা পয়েন্ট, এই পাশে একটা পয়েন্ট, দুই পাশে দুটো পয়েন্ট দিই, কারণ পনেরো ডিগ্রি নর্থ পনেরো ডিগ্রি সাউথ। তাহলে এইখানটা একটা আমরা পয়েন্ট পেলাম, এই জায়গায় একটা পয়েন্ট পেলাম। ওকে, আচ্ছা এবার আমাদের নেক্সট কত, নেক্সট দেখো এখানটায় আছে কত, পনেরো ডিগ্রি হয়ে গেল। এবার আমাদের তিরিশ ডিগ্রির জন্য কত আসে, তিরিশ ডিগ্রির জন্য এখানে আসছে কত, one point seven six, one point seven six. তাহলে এবার ওয়ান পয়েন্ট সেভেন সিক্সের মাপ নিব, ওয়ান পয়েন্ট সেভেন সিক্স। তাহলে এখানটায় ওয়ান সেভেন পাঁচ ছয় সাত সিক্স, এ প্রায় হাফ। ওকে, এই মাপ নিলাম। এই মাপ নিয়ে এবার আমি কি করব, এবার আবার ওই একই বিন্দুতে বসাবো মিডিলে, আমাদের নিরক্ষরেখা থেকে সবগুলো দূরত্ব। তাহলে এখানে একটা, এখানে, তাহলে তিরিশ আমার দুই দিকেই হলো, তিরিশ ডিগ্রি নর্থ তিরিশ ডিগ্রি সাউথ অক্ষরেখা। ওকে, আচ্ছা এইবার তিরিশ ডিগ্রি হয়ে গেল। এইবার কি আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য কত আসছে আমার two point eight two, two point eight two. এবার আমি আবার মাপ নিব two point eight two, two point eight two. তাহলে এখান থেকে টু পয়েন্ট এইট টু, পাঁচ ছয় সাত আট, আটের সামান্য একটু বেশি। ওকে, নিয়ে আবার মিডিলে বসাচ্ছি, বসিয়ে এখানে এখানে দুটো আমি ভালো করে চিহ্ন দিয়ে দিচ্ছি, এখানে এখানে। আচ্ছা নেক্সট কত আসছে, নেক্সট সেভেন্টি ফাইভ ডিগ্রির জন্য আসে four point two one, four point two one. তাহলে আমি আবার মাপ নিব ফোর পয়েন্ট টু ওয়ান, তাহলে ফোর পয়েন্ট টু ওয়ান আমরা সেমিতে নিচ্ছি, four point two one, one two three four, four point two one, two one, এই যে two one, four point two one. আবার এবার মিডিলে বসাবো, মিডিলে বসিয়ে এখানে এখানে তাহলে আমরা চিহ্ন দিয়ে দিই, নিলাম। এবার লাস্ট সেভেন্টি ফাইভ হয়ে সিক্সটি হয়ে গেল। এইবার আমাদের লাস্ট কত আছে? Seventy five degree. Seventy five ডিগ্রির জন্য কত হচ্ছে? Six point four nine, six point four nine, six point four nine. তাহলে আমি এবার এখানটায় বসাবো one two one two three four five six, six point four nine, six point four nine, প্রায় ফাইভ, এক দুই তিন চার, six point four nine, one two three four five six, six point four nine, ঠিক আছে। এবার আমি এখানে বসাবো, বসিয়ে এখানে একটা আর একটা কোথায় বসাবো, একটা এখানে, ওকে, একটা এখানে আর একটা কোথায় একটু দেখিয়ে নিই, এখানে একটা, ওকে। তাহলে আমরা কিন্তু নিরক্ষরেখা থেকে প্রত্যেকটা অক্ষরেখার দূরত্ব কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমি কি করব, এবার আমি এবার আমি সেট স্কোয়ার নিব। সেট স্কোয়ার নিয়ে আমি প্রত্যেকটা যুক্ত করে দেব। আচ্ছা, সেট আমরা যুক্ত করার আগে আমরা একটা কাজ করে নিতে পারি। এখানটা দেখো, এখানটা দেখো কি দেওয়া আছে। এখানটা দেওয়া আছে নিরক্ষরেখা থেকে দ্রাঘিমা রেখাগুলোর দূরত্ব, নিরক্ষরেখা থেকে দ্রাঘিমা রেখাগুলো কত দূরে দূরে আছে। আচ্ছা, এইখানে দেখো, এখানে দেখো নিরক্ষরেখা থেকে, এবার এই যেগুলো কিন্তু সব দূরত্ব নিরক্ষরেখা থেকে। তাহলে আমরা এখানে মিডিল বরাবর, মিডিল আমাদের কত, নিরক্ষরেখা নিরক্ষরেখা থেকে অক্ষরেখার দূরত্ব, মানে এই নিরক্ষরেখার মধ্যে, এটা তো নিরক্ষরেখা জিরো ডিগ্রি, এর মধ্যে কত দূরে দূরে এই গ্যাপগুলো কত, এই যে গ্যাপগুলো যে আছে এরা কত দূর দূরে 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 আছে। আচ্ছা, তাহলে আমরা কাজ করি যে মাঝখানে কত আছে, মূল মধ্যরেখা জিরো ডিগ্রি, জিরো ডিগ্রিতে কয় ঘর আছে? ফিফটিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই পাশে বারো, এই পাশে কটা আছে? বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা এই যে আমাদের মিডিল বরাবর যেটা আছে এই মূল মধ্যরেখা, এটা মূল মধ্যরেখা, এর ইস্ট ইস্ট বারোটা দ্রাঘিমা রেখা, এই পাশে বারোটা হবে। ওকে, এবার মাপ কি হবে? মাপ দেখো zero point eight four, zero point eight four. তাহলে আমি এবার কি করবো, জিরো পয়েন্ট এইট ফোরের মাপ নিব। এখানটা দেখো এবার জিরো পয়েন্ট এইট ফোরের মাপ নেব আমি, তাহলে আমাদের একবারে হয়ে যাবে zero point eight four. Zero point eight four মানে আট, আটের পরে হাফ প্রায়, এই যে নিলাম। ওকে, এইবার নিয়ে আমি কি করব, কটা বারোটা বারোটা, তাহলে এই মিডিল বরাবর বসি, এই পাশে, এই পাশে কটা বারোটা, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ওকে, এই পাশেও বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ওকে, আমাদের এই পাশেও আমাদের দ্রাঘিমা রেখাগুলোর জন্য আমাদের পয়েন্ট হয়ে গেল। আমি পয়েন্টগুলোকে ঠিক করে দিই একটু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই পাশে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ওকে, আমরা সবগুলো পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা কি করব? এবার আমরা সেট স্কোয়ার নিব। এবার আমরা সেট স্কোয়ার নিই, সেট স্কোয়ার। এবার আমরা সেট স্কোয়ার নিয়ে একবারে লম্বা করে আমরা টেনে দিব সেট স্কোয়ার নিয়ে। ওকে, সেট স্কোয়ার নিয়ে আমরা টেনে দিব। এই জায়গাটা একটু সবাই দেখবে। আমরা একটা কাজ করতে পারি, এটা টানবে একবারে দিলে আমাদের কাজ হয়ে যাবে। দেখো এটা ঠিকই আছে। আমি জাস্ট একটু ঘুরিয়ে আমাদের লাস্ট এবং শেষের যে আমাদের অক্ষরেখাগুলো, দ্রাঘিমা রেখাগুলো যে আছে, আমি লাস্টে দুটো টেনে দিই।
লাস্টের দুটো টেনে দিচ্ছি। এই পাশে এই দিকে যেটা লাস্টের আছে আমি টেনে দিই, তার সঙ্গে এই এর সঙ্গে সঙ্গে সমান্তরাল করে মূল মধ্যে সমান্তরাল করে লাস্টেরটা টেনে দিই, তাহলে আমাদের সুবিধা হবে। কি সুবিধা হবে এখনই বুঝতে পারবে তোমরা। এবার আমি কি করব, এবার এর সঙ্গে সমান্তরাল করে সবগুলোকে টেনে দেব। এটা আমাদের নর্থ হয়ে গেল। একবার একবার এরপরে আপনার সাউথও আমরা এঁকে দিই। সবগুলো আমাদের অক্ষরেখা। একটু কেয়ারফুলি তোমরা টানবে যাতে লাইন ক্রস না হয়, তোমরা একটু ভালো করে। এটা আমাদের সমস্ত অক্ষরেখাগুলো হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা দ্রাঘিমা রেখাগুলো সব টেনে দিব, যতগুলো আমাদের দ্রাঘিমা আছে একই রকমভাবে আমরা দ্রাঘিমা রেখাগুলো টানবো। কার সঙ্গে আমরা প্যারালাল করব, মূল মধ্যরেখার সঙ্গে প্যারালাল করে নিই, তাহলে সবগুলোর মান একই আসবে।
এটা ইস্ট হয়ে গেল। এবার এই পাশে আরও আমাদের বারোখানা প্যারালাল করবে ভূমধ্যরেখার সঙ্গে। এই পাশে টোটাল বারোটা। এই আমাদের হয়ে গেল সব অক্ষরেখা দ্রাঘিমাগুলো সব আমাদের টানা হয়ে গেল। এবার আমরা লিখে নিব আমরা সবগুলো। এখানটায় লেখাগুলো দেখো সব, তোমরা একটু দিয়ে তোমরা যেগুলো বাড়তি থাকবে সেগুলোকে একটু মুছে দিবে। এভাবে মুছে আমরা এবার লিখে নিব কত কত আছে। এবার আমাদের এখানটায় সব লেখাগুলো একটু দেখো, আমাদের লেখাগুলো যেগুলো আছে।
এটা কত? Zero degree, fifteen degree, thirty degree, forty five degree, তারপরে কাছে আছে সিক্সটি ডিগ্রি, তারপর seventy five degree north, north নিচে same fifteen degree, thirty degree, forty five degree, sixty degree, seventy five degree south, এটা সাউথ। ওকে, একই রকমভাবে আমাদের মাঝখানে এটা কত আছে? এটা zero degree, fifteen degree, fifteen, thirty degree, forty five degree, sixty degree, seventy five degree, seventy five, seventy ফাইভের পরে হলো কত? Ninety degree, one hundred five degree, one hundred twenty degree, one hundred thirty five degree, one hundred fifty degree, one hundred sixty five degree, one hundred একশো আশি ডিগ্রি ইস্ট, এটা ইস্ট। একই রকমভাবে এখানটা ফিফটিন ডিগ্রি, এটা west, fifteen degree, thirty degree, forty five degree, sixty degree, seventy five degree, ninety degree, one hundred five degree, one hundred twenty degree, one hundred thirty five degree, one hundred fifty degree, one hundred sixty five degree, আশি degree west. Okay, east west আমাদের হয়ে গেল। উপরেও লিখলে এই পাশেও আমি লিখে নিই। ঠিক কত আমাদের? Zero degree, fifteen degree north, fifteen, thirty degree, forty five degree, forty five degree, sixty degree, seventy five degree north. একই রকমভাবে এটা fifteen degree, thirty degree, forty five degree, sixty degree, seventy five degree south, এটা সাউথ। এই হলো আমাদের এটা। এবার এখানটা লিখে নিবে, উপরে লিখে দিবে সুন্দর করে, সুন্দর করে লিখে দিই উপরে মারকেটর প্রজেকশন, মারকেটর প্রজেকশন।
Mercator projection, Mercator projection. আর নিচে আমি লিখে দিব R F, R F one is to, এর আর এফ কত দেওয়া আছে? আর এফ দেওয়া one is to two hundred three zero, আর ইন্টারভেল কত আছে? Fifteen degree. এই হলো আমাদের মারকেটর প্রজেকশন। এরপরে তোমরা এটার বাউন্ডারি দিয়ে দিবে সুন্দর করে স্কেল দিয়ে বাউন্ডারি টেনে দিবে। কমপ্লিট। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা বাড়িতে এইভাবেই চেষ্টা করো, দেখবে হয়ে যাবে। Thank you.